সো বন্ধুরা, আজকে কিন্তু আমি আবার চলে এসেছি কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের মাঠে। হ্যাঁ বন্ধুরা, খুঁটি পুজোর পর কত দূর কাজ এগোলো কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব Durga Puja র। Durga Puja র 125 দিন আগে কতটাই বা কাজ এগোলো কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের Durga Puja র মণ্ডপ প্রস্তুতির। তাছাড়া কী বা হতে চলেছে এই বছর কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের Durga Puja র থিম, কিভাবে আসবেন ইত্যাদি সমস্ত কিছুই আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো। তো চলুন বেশি দেরি না করে যাওয়া যাক। সো হ্যালো ভিউয়ার্স, বন্ধুরা আমি সৌভিক চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। সো বন্ধুরা, আজকে কিন্তু আমি চলে এসেছি কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের মাঠে। হ্যাঁ বন্ধুরা, সেই বিখ্যাত কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের মাঠে। আর আজকে কিন্তু বন্ধুরা এই বছর 2024 সালে Durga Puja র প্রস্তুতি কিন্তু আমি আপনাদের দেখাবো। চলুন বন্ধুরা, এখনও পুজোয় অনেক দিনই বাকি, তাও আমি আপনাদের জানিয়ে রাখি কিভাবে আপনারা আসবেন এখানে পুজো দেখতে। সো বন্ধুরা, কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের Durga Puja দেখতে গেলে আপনারা কল্যাণীগামী যে কোনো ট্রেনে করে চলে আসবেন কল্যাণী মেন স্টেশন। সেখান থেকে যে কোনো টোটো কিংবা অটো করে চলে আসবেন কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের মাঠে। আর বন্ধুরা, আপনারা কল্যাণী সীমান্ত লোকাল ধরলে কল্যাণী ঘোষপাড়া স্টেশনে নামবেন এবং কল্যাণী ঘোষপাড়া স্টেশন থেকে বেরোনোর পর আমি আপনাদের যেই রাস্তাটা দেখাচ্ছি, দেখুন একদম স্টেশন থেকে বেরিয়ে এই রাস্তাটা ধরে 2.5 থেকে 3 মিনিট হাঁটলে কিন্তু আপনারা পৌঁছে যেতে পারবেন কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের মাঠে। বন্ধুরা, আজকে কিন্তু 2024 সালের জুনের 6 তারিখ, Durga Puja তে কিন্তু আর মাত্র 125 দিনের অপেক্ষা। ইতিমধ্যে কিন্তু যেই পূজা প্রাঙ্গণ, সেই মাঠের চারিদিকে কিন্তু টিন দিয়ে পাঁচিল করে দেওয়া হচ্ছে। আর বন্ধুরা, মণ্ডপের যেই মূল কক্ষ, সেখানেরও কিন্তু কাজ ইতিমধ্যে চলছে। দেখুন বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক এই বছর 2024 সালে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের ভাবনা কি। 2022 সালে মালয়েশিয়ার টুইন টাওয়ার করে সবাইকে চমক দেওয়ার পর 2023 সালে কল্যাণী আইটিআই মোড় কিন্তু গ্র্যান্ড লিসবোয়া থিমটি করে আমাদের সকলকে একটি চমক দিয়েছিল। আর এই বছর 2024 সালে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের ভাবনা হচ্ছে ব্যাংককের অরুণ মন্দির। হ্যাঁ বন্ধুরা, ব্যাংককের অরুণ মন্দিরের আদলে কিন্তু তাদের মণ্ডপ হবে। আর বন্ধুরা, খুঁটি পুজো কিন্তু কয়েকদিন আগেই হয়েছে বুদ্ধ পূর্ণিমার দিনকে, এবং খুঁটি পুজোর পর আজকে কতটা কাজ হলো আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন, মাঠের চারিদিকে কিন্তু টিন দিয়ে একটি পাঁচিল তৈরি করে দেওয়া হচ্ছে, এখনও পুরোপুরি পাঁচিলটি তৈরি হয়নি। আর মণ্ডপের যেই মূল কক্ষ, যেখানে ঠাকুর থাকবে, সেই জায়গাটা কিন্তু মোটামুটি একটা বাঁশের স্ট্রাকচার করা হয়েছে। এখনও কিন্তু বাঁশের এর মধ্যে অনেক কাজ সম্ভবত হবে। আর মণ্ডপ হলে তো আপনারা দেখতেই পারবেন যে কীরকম মণ্ডপ হলো।
দেখুন বন্ধুরা, কত বাঁশ পুরো মাঠের চারিদিকে রাখা রয়েছে। মাঠের বাঁ দিকটায় কিন্তু আপনারা দেখতে পারবেন আমার বাঁ দিকে কত বাঁশ রয়েছে, আর একদম মাঠের মাঝখানে কিন্তু মণ্ডপটা তৈরি করা হচ্ছে। দেখুন এখন কিন্তু বন্ধুরা মাঠটা যেরকম খালি, পুজোর সময় কিন্তু প্রচুর প্রচুর লক্ষাধিক ভক্তবৃন্দের ভিড় হবে, লক্ষাধিক দর্শকের ভিড় হবে এই বছর 2024 সালে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের দুর্গাপুজোর মণ্ডপ এবং প্রতিমা দেখার জন্য। হ্যাঁ বন্ধুরা, আর গত বছর গ্র্যান্ড লিসবোয়ায় যেই রকম উচ্চতা ছিল, হ্যাঁ বন্ধুরা, গ্র্যান্ড লিসবোয়ায় যতটা উচ্চতা ছিল, তারা বলছেন যে এই বছর 2024 সালে প্রায় একই প্রকার উচ্চতা কিন্তু থাকবে এই মণ্ডপে। এটাই কিন্তু বন্ধুরা কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের সদস্যদের থেকে জানা যায়। আর বন্ধুরা, কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের সদস্যদের থেকে কিন্তু এটাও জানা গেছে যে এই বছর 2024 সালে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের যেই অরুণ মন্দিরের আদলে তাদের যে মণ্ডপ, সেই মণ্ডপে কিন্তু পুরো মণ্ডপ জুড়ে থাকবে অনেক অনেক ঝিনুকের কাজ, প্রচুর ঝিনুকের কাজ কিন্তু থাকবে এই পুরো মণ্ডপটা জুড়ে। হ্যাঁ বন্ধুরা, আর তার সঙ্গে কিন্তু বন্ধুরা তাদের প্রতিমাতেও একটি চমক থাকবে। তবে প্রতিমার যেই চমক সেটা কিন্তু এখনও Kalyani ITI More Luminous Club reveal করেনি, সেটা কিন্তু তারা পরবর্তীকালে আমাদেরকে জানাবে। আর বন্ধুরা, জানলেই কিন্তু আমি চেষ্টা করব আপনাদেরকে জানিয়ে দেওয়ার যে এই বছর তাদের প্রতিমার চমকটা কি। দেখুন বন্ধুরা, মণ্ডপের কিন্তু এতটাই আপাতত কাজ হয়েছে, এখনও 125 দিন বাকি, প্রায় অনেকটাই কিন্তু সময় রয়েছে। কাজও কিন্তু তেমনি জোর কদমেই চলছে। দেখুন বন্ধুরা, মাঠটা কিন্তু একেবারে ফাঁকা, আর ওই পাশে কিন্তু বাঁশ রাখা রয়েছে, দেখুন মণ্ডপ তৈরির। এই দেখুন বন্ধুরা, কত বাঁশ রাখা এই পাশে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আমি মণ্ডপের সামনে দাঁড়িয়ে রয়েছি। বন্ধুরা, এই খুঁটিটাই কিন্তু সেই খুঁটিটা, যেই খুঁটিটা দিয়ে মণ্ডপের খুঁটি পুজো হয়েছিল। দেখুন বন্ধুরা। সো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটা বন্ধু পরিবার আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করে দেবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন থেকে থাকলে আমাদের চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং অল নোটিফিকেশানটা কিন্তু অবশ্যই অন করে দেবেন, যাতে আমাদের নিত্য নতুন আপডেটেড ভিডিওস সবার আগে আপনার কাছে পৌঁছে থাকে। আজকের জন্য এই পর্যন্তই, টাটা, বাই বাই, নমস্কার, জয় মা দুর্গা।